যশোর জেলার এক প্রত্যন্ত গ্রাম সম্বন্ধকাঠি। এই গ্রামের মাটিতে কান পাতলে শোনা যায় এক প্রাচীন ইতিহাসের ছোঁয়া। ভোরবেলা নরম আলোয় যেন এখনও ঘোড়ার গাড়ির খটখট, পাইপ পেয়াদার আসা যাওয়া এবং প্রজাদের শান্ত সুর ভেসে আসে। এই গ্রামে অতীতের সেই গল্প লুকিয়ে আছে, যেটা আমাদের ইতিহাসের সঙ্গে সরাসরি সম্পর্ক। সম্বন্ধকাঠি গ্রামের জমিদার ছিলেন আহমদ মোড়ল, যিনি আঠারোশো সালের প্রথম দিকে ব্রিটিশ শাসকদের কাছ থেকে নিযুক্ত হন সতেরোটি গ্রামের শাসক হিসেবে। তার অধীনে মানুষ শান্তি এবং নিরাপদে বসবাস করত। আহমদ মোড়ল ছিলেন একজন শুধু জমিদারই নয়, বরং ন্যায্য বিচার প্রদাতা, সুশাসনের স্থপতি এবং জনকল্যাণের প্রতি নিবেদিত মানুষ। তিনি এলাকার রাস্তাঘাট সংস্কার, স্কুল মাদ্রাসা প্রতিষ্ঠা এবং শিক্ষার প্রসারে বিশেষ মনোযোগ দেন। তার নেতৃত্বে সম্বন্ধকাঠি গ্রামসহ আশেপাশের এলাকা যেন শিক্ষার আলোয় আলোকিত হয়। আহমদ মোড়লের মৃত্যুর পর তার একমাত্র কন্যা মুসাম্মদ আনোয়ারা বেগম জমিদারিত্ব গ্রহণ করেন। তিনি বাবার মতোই সুশাসন বজায় রাখার চেষ্টা করেন এবং গ্রামের উন্নয়ন অব্যাহত রাখেন। সম্বন্ধকাঠি গ্রামের মানুষের কাছে আহমদ মোড়ল ও তার কন্যার নাম এক রূপক হিসেবে আছে, যেখানে ন্যায়, শান্তি এবং শিক্ষার মেলবন্ধন ঘটেছে। আজকের সম্বন্ধকাঠি গ্রামের আয়তন প্রায় দুই দশমিক শূন্য সাত বর্গ কিলোমিটার। এখানে ভোটার সংখ্যা প্রায় তিন হাজার তিনশো জন। গ্রামে আছে একটি প্রাইমারি স্কুল, দুটি মাদ্রাসা এবং ছয়টি মসজিদ। তবে সবচেয়ে বড় গর্ব হল জমিদার আহমদ মোড়লের রেখে যাওয়া ঐতিহ্য, পুরনো ভবন, ভগ্নাংশ প্রাচীর এবং সুশাসনের ইতিহাস। বর্তমানে আহমদ মোড়ল আর নেই, কিন্তু তার স্মৃতি এখনও এই গ্রামে বেঁচে আছে। তার মেয়ের নামে এখানে একটি মহিলা মাদ্রাসা রয়েছে, যা আজও শিক্ষার আলো ছড়াচ্ছে। আহমদ মোড়লের উত্তরসূরিরা এখনও আঠারো বিঘা জমির উপর বসবাস করছেন এবং জমিদারের ঐতিহ্য ধরে রেখেছেন। গ্রামের মানুষ আজও তার সুশাসনের কথা স্মরণ করে এবং ইতিহাসের এই ধনকে নিজের মতো করে অনুভব করে। সম্বন্ধকাঠি গ্রামের এই ইতিহাস আমাদের শেখায় কিভাবে ন্যায়, শিক্ষা এবং সততার ভিত্তিতে একটি সমাজ গড়ে তোলা যায়। জমিদার আহমদ মোড়লের গল্প শুধু অতীত নয়, বরং আমাদের ভবিষ্যতের জন্য একটি দিশারি। এই গ্রামে তার স্মৃতির ছোঁয়া, শান্তি, শিক্ষার আলো এবং ঐতিহ্যের আবেশ আজও বেঁচে আছে। এই ইতিহাস আমাদের মনে করিয়ে দেয় যে ইতিহাস শুধুই পাথর বা প্রাচীর নয়, এটি মানুষের চেতনা, ন্যায় এবং সংস্কৃতির মধ্যে জীবিত থাকে। সম্বন্ধকাঠের জমিদার আহমদ মোড়লের গল্প সেই জীবন্ত ইতিহাসের এক উজ্জ্বল উদাহরণ।